আপনার যাত্রা হবে অনেক মজার এবং আরামদায়ক। আপনি পাচ্ছেন একদম ফ্রি অ্যান্টি নয়েজ হেডফোন, যা আপনার যাত্রাকে করবে অনেক নিখুঁত। ট্রাভেলের নতুন সঙ্গী প্রিমিয়াম ট্রাভেল নেক পিলো। ভ্রমণে ঘাড় ব্যথা আর নয়, আমরা নিয়ে এলাম প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভেল নেক পিলো, যা আপনাকে দিবে 100% আরাম ও সাপোর্ট। প্রিমিয়াম ট্রাভেল নেক পিলোর বৈশিষ্ট্য: আধুনিক ও আরামদায়ক ডিজাইন, নরম ও ফিটিং ডিজাইন যা আপনার ঘাড়কে সর্বোচ্চ সাপোর্ট দিবে। মেমোরি ফোম টেকনোলজি, পিলো আপনার ঘাড়ের আকার অনুযায়ী অ্যাডজাস্টেবল, লাইট ওয়েট ও easy to carry, compact design, সহজে ব্যাগে বহনযোগ্য। রিমুভেবল কভার, ধোয়া যায় তাই সব সময় থাকবে পরিষ্কার। মাল্টিপারপাস, ফ্লাইট, বাস, ট্রেন, এমনকি অফিস বা বাড়িতেও ব্যবহারযোগ্য। সম্পূর্ণ ফ্রি গিফট হিসেবে পাচ্ছেন anti noise non electric headphone। বাইরের সমস্ত শব্দ থেকে মুক্তি, ভ্রমণে ঘুম কিংবা কাজের জন্য একদম পারফেক্ট। আমাদের এই প্রিমিয়াম নেক পিলোটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের পেজে ডিরেক্ট মেসেজ করতে পারেন।